আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله وبعد আল্লাহ সুবহান ওয়া taala আমাদের বন্যা পরিস্থিতি আমাদের জন্য কল্যাণ করে তুলুন ওনার পক্ষে সম্ভব কি কল্যাণ কি সে নিহিত আছে আমরা জানি না হয়তো আমাদের অনেকের শত্রু এখানে পার্থক্য হয়ে যাবে অনেকের ভালোবাসা ঘৃণায় পরিণত হবে আবার অনেকের ঘৃণা ভালোবাসায় পরিণত হবে ধরনের অনেকগুলো পরিস্থিতি সামনে আসবে যা আমাদের আমাদের জন্য কল্যাণকর এবং হয়তো যারা ভবিষ্যতে তারা হয়তো আমাদের ডিফেন্সটাকে একটু ভালো করবে মানে মানে কেউ আমাদের ভাসিয়ে দিবে এটা হয়তো একটু কঠিন হয়ে দাঁড়াবে তাদের জন্য ইনশাল্লাহ ইনশাআল্লাহ পরিশেষে এটা বলতে চাই যে যেখানে আছেন যে পরিস্থিতিতে আছেন আ যদি আপনার পক্ষে আপনার পরিচিত কেউ থাকে বন্যাতদের এলাকায় যেখানে আপনার পরিচিত বিশ্বস্ত কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে সহযোগিতা করুন অর্থনৈতিকভাবে এবং যারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন অথবা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারছেন না দোয়া করবেন আমি বলবো সরাতুল মাগরিব বা সরাতুল এই যে সামনে কিছুক্ষণ পর মাগরিবের নামাজ আসবে ঈশান নামাজ আসবে প্রত্যেকের আপনাদের সলাতে ভুলিয়েন না কতগুলো শিশু বাচ্চা মারা যাচ্ছে আহ আচ্ছা আপনি দেখেন তো ওই বাবার কি অবস্থা সে তার বাচ্চা মারা গেছে এই জন্য কাঁদবে নাকি বাচ্চাটা মাটি দিবে মাটি খুঁজে পাচ্ছে না এই জন্য কাঁদবে মানে একটা মা তার ছোট্ট দুই বছরের শিশু সন্তান পানিতে ডুবে মারা গেছে এই বাচ্চাটার মৃত্যুতে কান্না করবে নাকি সে চতুর্দিকে কোনো মাটি চোখে দেখছে না যেখানে সে বাচ্চাটাকে দাফন করবে এই বাচ্চাটার শেষ বিদায় দিবে ওই জায়গাটুকু নাই মানে ওই বাবা ওই মা ওই ভাই ওই বোন ওই ছেলে ওই মেয়ে যাদের বাবা মা এখন মারা যাচ্ছে বা বন্যার পানিতে ডুবে নিখোঁজ হয়ে যাচ্ছে বা আমি দেখেছি বেশ কিছু শিশু বাচ্চা ছেলে মারা গেছে বাচ্চা মেয়ে মারা গেছে খুবই মর্মান্তিক এবং এটা অসহ্যকর এটা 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 দেখার মতো না এটা দেখে সহ্য করার মতো না এটা অবর্ণনীয় এটা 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 বলে বুঝানোর কোনো ভাষা আমার জানা নেই কিভাবে বুঝানো যায় এটা মানে জাস্ট চিন্তা করেছি যে একটা বাচ্চা মারা গিয়েছে তার বাবা বাচ্চাটাকে আমরা ছোট বাচ্চাদের যেভাবে ঘুম পাড়াই ঠিক ওভাবে বাচ্চাটাকে নিয়ে দাঁড়ায় আছে বেচারা তখন আমি ওই ছবিটা দেখে আমি চিন্তা করছিলাম ও আসলে দাঁড়ায় আছে কেন মানে ও কি খুব মানে ওর হৃদয়টা কি ভেঙে গেছে ওর বাচ্চা মরাতে নাকি ও চিন্তিত যে বাচ্চাটা কোলে নিয়ে দাঁড়ায় আছে ও এটাকে আসলে কিভাবে ও কবর দিবে দাফন কিভাবে করবে শেষ বিদায় তার কিভাবে হবে কোথায় একে রাখবে মানে মুসলিমদের যেই ধর্মীয় এবাদত যেভাবে একজন মৃতর বিদায় জানাই আমরা যে সম্মানের সাথে তার এই পৃথিবী থেকে আমরা তাকে শেষ বিদায় দিই ওর বাবা আসলে ঠিক আপনি আমি বাচ্চা যখন কান্না করে কান্না থামে না মানে রাতের বেলা ঘুমাচ্ছে না তখন যেভাবে এভাবে মাথাটা এখানে রেখে বাচ্চার ও করে যখন আমরা এভাবে নিয়ে রাখি এভাবে হাত দিয়ে বাচ্চাটাকে এভাবে নিয়ে দাঁড়ায় আসে কিন্তু বাচ্চাটা মৃত আমি জানি না আপনারা দেখছেন কিনা আমি জানি না আপনারা এটা দেখছেন কিনা তবে আমি আমি এটা দেখছি হ্যাঁ এটা অত্যন্ত হৃদয় বিধারক এবং এবং মাছ ধরার জন্য যে ন্যাট দিছে ন্যাট জাল ওই ন্যাট জালে শুনলাম শুনেছি গর্ভবতী এক মৃত মহিলা ওই ন্যাটে আটকা পড়ছে মানে ওই মহিলার স্বামীর স্বপ্ন বা ওই মহিলার স্বপ্ন তার বাচ্চা জন্ম দেওয়ার ওই বাবা যে বাবা অপেক্ষায় আছে তার মেয়ে মা হবে সে নানা হবে সব স্বপ্ন বাদ দেন মানে এটা কেমন কথা বাইশ এটা কি মর্মান্ত অবস্থা আমরা দেখেছি কিন্তু ওই পরিস্থিতির জন্য আমাদের গভর্নমেন্ট কি ব্যবস্থা করেছে হ্যাঁ এটা তো একটা ব্যবস্থা তো আছে শুধু কি মানে মানুষের চলার গতি দ্রুত করলে চলবে আর বাকিরা ডুবে মারা যাবে বিভিন্ন প্রকল্পে মানুষের চলার গতি আমরা বাড়াবো কিন্তু মেঘা গুড অন্যদিকে ডুবে মারা যাবে সেটার কোনো ব্যবস্থা আমরা করবো না পল্লাহি যারা এই বান নিয়ে কাজ করছে এই বান যারা দিছে যে বান ছুটে যায় যেই বান ভেসে যায় সহজে তারা যদি যে টাকা আর যে কন্ট্রাক্ট করে বান দিয়েছে তা যদি পরিপূর্ণ করে থাকে তাহলে তো তারা গুণাগান না আদারওয়াইজ যত মানুষ মারা যাবে এদের খুনের দায় বহন করতে হবে যারা বান নির্মাণে দুর্নীতি করেছে যারা দুর্নীতি করেছে বান নির্মাণের নির্মাণের বাজেটে যারা দুর্নীতি করেছে বান নির্মাণের কাজে যারা দুর্নীতি করেছে বান নির্মাণের আসবাবপত্র সামগ্রী প্রোভাইড করতে গিয়ে যারা দুর্নীতি করেছে সবাই এই ছোট্ট শিশু বাচ্চার খুনের দায় নিতে হবে সবাই এই গর্ভবতী মহিলার খুনের দায় নিতে হবে হাজার হাজার কোটি টাকার মানুষের খাট আলমারি ফ্রিজ নষ্ট হবে রাষ্ট্রীয় সম্পদ হাজার হাজার কোটি অগণিত কুমিল্লা নোয়াখালী ফেনি তারপরে হচ্ছে সিলেট ব্রাহ্মণবাড়িয়া এই জেলাগুলো একেবারে সমস্ত ফাই ফার্নিচার ধান চাল ময় মশলা ফসলি জমিন বাজার থেকে কিনা চালের বস্তা বাজার থেকে কিনা ডালের বস্তা এই সবগুলি তো নষ্ট হলো হাজার হাজার মানুষের রিজিক নষ্ট হলো সবকিছু কিন্তু নষ্ট হলো এই সমস্ত রিজিক নষ্টের দায় যারা বান নির্মাণে দুর্নীতি করেছে যারা বান নির্মাণ দেয় নাই অথচ দেওয়া উচিত ছিল যাদের হাতে দায়িত্ব ছিল যে এখানে যাতে ওই বাহিরের থেকে কেউ পানি ছেড়ে দিলে পানি এসে ভেঙে যাবে এটা দমনের যারা উদ্বেগ নেয়নি যাদের ভিতরে উদ্বেগ ছিল অথচ তারা দায়িত্ববান ছিল এভরিবাডি আল্লাহ হিসেবে থাকবে এবং প্রত্যেকে তার নিজ কর্ম বহন করে নিয়ে যাবে এবং প্রত্যেকে তার নিজ কর্মের জবাব নিজে দিতে হবে আমরা এখন কি করতে পারি আমি ইনশাল্লাহ আমার ভাইকে পাঠাইছি বলছি যে কতটুকু পর্যন্ত যাওয়া যায় রাস্তাঘাটের একটু তথ্যটা আমাকে জানান জানালে ইনশাআল্লাহ প্রপার ওয়েতে কারণ এমন ভাবে যেহেতু লাভ নাই যেভাবে গেলে পৌঁছাতে পারবো না এমন ভাবে গিয়েও লাভ নাই যেখানে সবাই পৌঁছাবে ওখানে যাব আমার এটা চিন্তা হচ্ছে যে যেখানে যেতে অনেকে ভয় পাবে যেখানে যাওয়াটা অত্যন্ত রিস্কি মনে হবে বাট যাওয়া যাবে সম্ভাবনা আছে উই ক্যান ডু মানে কিছু অ্যাক্সেসরিজ ইউজ করে সো আমরা ওই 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 দিকগুলোতে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ যদি বাঁচায় অ্যাজ এ মানে আমি কারো থেকে পার্সোনালি সহযোগিতা তুলতেছি না আমি আবার বলে রাখি আমি জামশেদ মজুমদার কারো থেকে কোনো সহযোগিতা তুলতেছি না দুই সালে যেমন নিয়েছিলাম নিচ্ছি না আল্লাহ আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছে আমরা আমাদের ঘরের বাজার পুরো টিম এখানে যারা চাকরি বাকরি করে এখানে যারা আমরা আছে আমরা আমাদের যতটুকু সমর্থ আছে আমাদের নিজের জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা ওটা নিয়ে ঝাঁপিয়ে পড়বো বিদিন আলা খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন আল্লাহ যদি বাঁচায় বিদিন আলা তবে উদ্ধার কাজে মনে হয় আমরা খুব আমাদের কিছু করার আছে বলে আমি জানি না এটা বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ যে নৌবাহিনী আছে ওনাদের এখন একান্ত হস্তক্ষেপ জরুরি বিশেষ করে ভাই কুমিল্লার গ্রামটা অত্যন্ত বেশি ভয়াবহ এবং কিছু ইউনিয়ন অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে তবে ভাই পশুরাম তারপর ছাগল নাইয়া মানে ফেনি এটা অবর্ণনীয় ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভাই ওখানে যে মানে আমাদের মতো কোনো সাধারণ মানুষ যে রেস্কিউ করবে কাউকে সো টাফ কারণ যে রেস্কিউ করতে যাবে সেও হয়তো রেস্কিউর আন্ডারে আসবে যে তাকে রেস্কিউ করতে হবে কেউ এখানে রাষ্ট্রীয়ভাবে জোরালো হস্তক্ষেপ দাবি করছি রাষ্ট্রের যা কিছু আছে এই উদ্ধার কাজে ব্যবহারযোগ্য আমি বিনীতভাবে অনুরোধ করছি কিছু নিয়ে রাষ্ট্র ঝাঁপিয়ে পড়া উচিত রাষ্ট্রের এই মানুষগুলোর জন্য রাষ্ট্র ঝাঁপিয়ে পড়া উচিত আর মানে যদি দায়িত্ববান যারা আছে তারা যদি গা ঢাকতে দোষ চুপ দোষ লুকাইতে আরেকজনের মানে মানে কোনো কিছু কোনো কিছুকে গোপন করতে আরেকজনের দোষ দিয়ে দেওয়া হয় কোনো কিছুকে গোপন করতে আরেকজনের দোষ দিয়ে দেওয়া হয় এগুলো করলে স্টিল এগুলো করলে এই ধমক ধমক ভাই কি করবেন না করবেন আগে আগে লোকগুলা বাঁচুক লোকগুলাকে আমরা আপনারা সবাই যা যা আছে চেষ্টা করি আমরা সবাই মিলিয়ে এদেরকে কোনোরকমে পানি থেকে বের করতে চেষ্টা করি আমরা সবাই এরপর ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশের সবাই আপনাদের সিদ্ধান্তের সাথে একমত থাকবো আপনাদের কাদের কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। যত কিছু করা লাগে কারো প্রতিহিংসার যাতে শিকার আমরা না হতে হয় যারো যা যেন কারো অন্যায় মানে কারো কারো ওই যে কি বলে এটাকে মানে মানে আমরা না হতে হয় বাহুর কবলিত কাঁধে কাঁধ ইনশাল্লাহ কাজ করবো তখন কিন্তু এখন আপাতত এখন আপাতত যে যা যেভাবে পারেন যেখানে আছেন ওখান থেকে মানে আমার ভাইদের হেল্প ওল্লাহি ধনী দরিদ্র এখন সবাই অসহায় বিশ্বাস করেন ঘরের ঘরের ভিতরে ভিতরে পানি ঢুকে গেছে সাপ না ফ্রিজ নষ্ট হয়ে গেছে খাবার দাবার সব ডুবে গেছে চাল ডাল সব ডুবে গেছে রান্নাবান্না হচ্ছে না বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ কি একটা দুর্বিষহ জীবন যাপন করছে আল্লাহ সবাইকে হেফাজত করুন এই দোয়া করি সামনে কিছুক্ষণ পরে মাগরিবের সলা আসবে আমি বলবো পাঁচাত্তর নামাজ পড়ি এবং দোয়া করি মানে দোয়ার সঙ্গে সঙ্গে কি বলে এটাকে পার্থিব্যভাবে যেভাবে যতটুকু যার যার জায়গা থেকে হেল্প করা সম্ভব সবাই এগিয়ে আসি ওল্লাহি আল্লাহর কাছে এটা উত্তম বিনিময় পাবো আমরা ইনশাআল্লাহ তাহলে আল্লাহ সামনে তালা আমাদের সবাইকে সহযোগিতা করুন আমাদের উত্তম হৃদয় দান করুন আমাদের যার যার তৌফিক যতটুকু আছে অতটুকু আল্লাহ সোভানো তালা মানুষের কল্যাণে ব্যবহার করার আল্লাহ সোহানো তালা আমাদেরকে সর্ব উচ্চ তৌফিক দান করুন আসালামালিকুমত